লোক সব কোথায়?
বাড়ির লোক কোথায় বিভিন্ন কাজে মিটিং।
ভালো আছো? কি করবো বলো তো, সরি, আমার কত ফরেন ক্লায়েন্টস, বুঝতে পারছো? তারপরে তোমার সঙ্গে আড্ডা দিচ্ছি।
হয়ে গেছিস তুই? তুই নাকি বাইরে থাকিস?
হ্যাঁ গো, এই তো দিদির বিয়ের জন্য দুদিনের ছুটি নিয়ে এসেছি। বিয়ে মিটলেই আমাকে আবার ফ্লাইটে ফিরে যেতে হবে। বাবা টিকিট কেটে দিয়েছে। আর গিয়েই তো আবার সেম শুরু।
হ্যাঁ, তোর মাও বললো তোর পড়ারও নাকি অনেক খরচ।
হ্যাঁ, ও বাবা ঠিক সামলে নেবে। আচ্ছা শুনুন না, আমি এখন যাই, আমার এক্ষুনি একটা অনলাইন ক্লাস আছে। আসি।
হ্যাঁ হ্যাঁ, আয়।
ও বাবা, বাপরে বাপ, বাড়ি ভর্তি এত লোক, আর সব দায়িত্ব কিনা আমার উপরে। কাজের লোকও নেই।
বৌদি, আমি নীলা, আজ থেকে এই পরিবারের সমস্ত কাজের দায়িত্ব আমার।
যা বাবা, বাঁচালে, একটা কাজের লোক অন্তত পাওয়া গেল। যাও রে। এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? এত কিসের তাড়া তোর?
সকাল থেকে বাবা কার্টুন যাচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস দুধ দিয়ে আসি। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
অদি দিদি, আসুন, আমরা তোমাকে স্টেজে নিয়ে আসি, আমরা তোমাকে স্টেজে নিয়ে আসি।
নমস্কার, আমি অদিতি, আর এই যে আমাদের বসু পরিবার। আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই সবাইকে আপনারা দেখলেন, মনে হলো না কোথাও সবাই আমাদেরই পরিবারের অংশ? এরকম মানুষ আমাদের খুব চেনা চেনা জানা, কোথাও দেখেছি, হয় বাড়িতে, নয় পাশের বাড়িতে, নয় আত্মীয়ের বাড়িতে দেখেছি না? খুব অচেনা লাগলো কি কাউকে? একটু বলুন না প্লিজ।
না।
লাগলো না সবাই অচেনা?
না।
এরকম মানুষ দেখেননি কেউ?
হ্যাঁ,
ওকে, সেটাই তো আমাদের এটাই একটা উদ্দেশ্য ছিল যে আমরা সবাই মিলে আপনাদের জন্য এরকম একটা গল্প নিয়ে আসবো যে চরিত্ররা আমাদের সবার চেনা, আমাদের আশেপাশেরই চরিত্র। সেই নিয়েই বসু পরিবার শুরু হচ্ছে 5th August সান বাংলায়। আরেকটা কথা বলবো, এই পুরো বিষয়টা তৈরি করার পেছনে আমাকে সামনে নিয়ে আসা হয়েছে যদিও, কিন্তু যারা রয়েছেন, যারা নিরন্তর খেটে চলেছেন, রাইটার বলুন, যারা মেকার, ডিরেক্টর বলুন, আমি তাদের একটু ডেকে নিতে চাই। ঐন্দ্রিলা, প্রজ্ঞা, মিষ্টি, স্বপনদা, স্বপনদা নেই? হ্যাঁ। সৌম্য, মিষ্টি নেই? আরো কয়েকজন যারা নেই উপস্থিত, তাদের ব্যাপারে কথা বলি।
যিনি এডিট করেন, এডিটর, সকলেই আছেন, ক্যামেরা পার্সন, কারণ সবাইকে মিলিয়ে এটা একটা টিম ওয়ার্ক। এই টিম ছাড়া তো আমরা কাজ করতে পারতাম না। তাই যেরকম অন স্ক্রিন মানুষরা আছেন, সেরকম অফ স্ক্রিন সবাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রসঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলি, সেটা হচ্ছে যে এই রিটায়ারমেন্ট ব্যাপারটা প্রত্যেকের বাড়িতেই বাবা মায়ের হাত ধরে আসে এবং আমরা সেটা দেখেওছি সেরকম ঘটনা। রিটায়ারমেন্টের পরে কি বাবা মা বোঝা হয়ে যায় পরিবারের কাছে? এটা জানার জন্য একটু একটা
রিটায়ারমেন্টের পর সন্তানের সংসারে কি?
অরুণের দোকানে যেতাম, সেখানে সবসময় প্রতিদিন কিছু কিছু ভালো ভালো খাবার খেতাম এবং সেই খাবার এখনো মুখে লেগে আছে। তো সেই অরুণ আজকে একটা বিখ্যাত নাম, বাংলায় সবাই ওকে চেনে। তো আজকে আপনাদের জন্য আমি অরুণকে বলেছি যে কিছু রান্না করে নিয়ে আসতে, সেই জন্য অরুণ এসেছে আজকে। অরুণ, একটু এসো।
দাদা জয় মা তারা। দাদা জয় মা। দাদা কিছু আজকের এত সুন্দর একটা অনুষ্ঠান, আজকে যে আমি এই জায়গাটায় আসতে পেরে, আর দাদার সাথে আমার বহুদিনের পরিচয়। তো দাদা আজকে দাদা রিটায়ারমেন্ট শুনে আমার সত্যি সত্য। তবে দাদা আজকে কিছু খাবার নিয়ে এসেছি দাদা, সেই খাবারের মধ্যে থেকে না তুমি যেটা বেশি পছন্দ করতে, এই বেগুন সুন্দরী, সেটাও এসেছে। জানি না কতটা তোমার মন আমি ভরিয়ে দিতে পারবো, তবে তারা মায়ের কৃপাতে আশা করি সবার মন জয় করতে পারবো। ভালো থেকো দাদা, তোমরা সবাই, তোমার পরিবার সবাই ভালো থাকুক। জয় মা তারা।
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
একদম ভালো। ভালো।
আচ্ছা, একটা কথা, সবার সঙ্গে পরিচয় হয়েছে, এই বাড়ির মেজো ছেলে যিনি, তার সঙ্গে বোধহয় পরিচয় হয়নি, তুমি একটু এসে বলে দাও।
হ্যাঁ, সরি, আমি একটু লেট হয়ে গেছে আমার আসতে। চরিত্রের নাম অনিমেষ, সবাই হয়তো এতক্ষণে জেনে গেছে। আমার নাম কৌশিক। আমার আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আবার সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। চেষ্টা করবো আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব বিশ্বাসযোগ্য করে।